এরকম নাস্তা যদি থাকে, আলু আর সুজি দিয়ে যদি এত সুন্দর নাস্তা থাকে, হ্যাঁ, আর কিন্তু সিঙ্গারা চপ এদিকে কোনোভাবেই দরকার হবে না। এটা এত সুন্দর স্ন্যাক্সটা রেসিপিটার অল্প টাইমের মধ্যেই বানানো যায়, খুব সুন্দর নরম মুচমুচে টাইপের। এই দেখুন, দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব সুন্দর লাগবে, সবার পছন্দ হবে, ছোট থেকে বড় সবারই পছন্দ। খুব সুন্দর রেসিপিটা আর খেতেও খুব সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, বাঙালি cooking সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত দেখুন। আর রেসিপিটা হচ্ছে আলু আর সুজি দিয়ে বানাচ্ছি। খুব সুন্দর রেসিপিটা, আপনারা আশা করছি খুবই পছন্দ হবে। চলুন দেখা যাক আজকে কিভাবে বানাচ্ছি আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি, দেখুন তিনটে আলু নিয়েছি এখানে। এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এটাকে আমি একটু গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটার নিয়েছি, গ্রেটে করে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। এই জন্যে গ্রেট করছি, এর মধ্যে যেমন কোনোভাবে মোটা অংশটা যেমন না না থাকে। আমি পুরো আলুটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা প্লিজ আমার ভিডিওতে আমার পাশে আছেন, একটু ধৈর্য ধরুন, আপনাদের পাশেও আমিও থাকবো। কিন্তু আপনারা যদি না আমার পাশে থাকেন আমি কি করে আপনাদের পাশে থাকবো? যতটা পারছি আমি চেষ্টা করছি আপনাদের পাশে যাওয়ার জন্য। একটু দেরি হলে প্লিজ আমার পাশেই থাকুন। এখানে পুরো আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি একইভাবে। এবার এখানে আমি তা আলুটা গ্রেট করে এটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটু কোড়া বসিয়েছি, কোড়ার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার হালকা একটু গরম হয়েছে, এর মধ্যে আমি হাফ চামচ জিরে দিয়ে দিলাম। এখানে হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কাকে ছোট করে কুচি করে রেখেছিলাম, ওই জন্য দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে পেঁয়াজটাকেও আমি ছোট ছোট করে কেটেছি। এটা আধখানা আমি পেঁয়াজ দিচ্ছি। এবার আপনাদের পরিমাণটা যদি বাড়ান, আপনাদের পেঁয়াজটাও তখন একটু বাড়িয়ে নেবেন। এখানে এবার পেঁয়াজ আর লঙ্কা জিরেটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজতে ভাজতে এখানে আমি একটু হাফ চামচের মতো সাদা তিল দিয়ে দিলাম। তিলটা দিলে আরও টেস্ট লাগবে, ওই জন্য আমি একটু তিল দিয়ে দিলাম। দিয়ে এইটাকে আমি একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা একটু পেঁয়াজের যেন কালারটা আসে আমি সেরকমভাবে ভেজে নেবো।
এখানে পেঁয়াজটা কিন্তু আমার একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জলের পরিমাণটা বলে দিচ্ছি, আমি বাটিটা নিচ্ছি না, আমি আন্দাজেই বলে দিচ্ছি, আর আমার মাপটাও আমি ভালোভাবে জানি সেই জন্য বলে দিই। এখানে দেড় বাটির মতো আমি জল দিয়ে দিলাম। যেই বাটির মাপে আমি সুজি নেবো সেই বাটির মাপে আমি জলটা দিয়ে দিলাম। একটু জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি আমি, দেড় বাটির মতো কেন, একটুখানি ভালো হবে, সুজিটা বেশ ভালোভাবে একটু সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি জলটা দিয়ে দিলাম। জলটা ফুটতে ফুটতে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা গুঁড়ো লঙ্কা দিয়ে দেবেন। এখানে আমি এক চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার পরিমাণটা কমিয়ে দিতে পারেন যারা একটু ঝাল কম খান, আর যারা একটু ঝাল খান তাহলে দুটোই সমানভাবে দিয়ে দেবেন। এবার এটাকে আমি একটু ঘেটে নিচ্ছি আর আমি একটু জলটা ফুটতে দেবো। এখানে জলটা ফুটছে। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটু নুনটা দিয়ে ভালো করে আমি ঘেঁটে নেবো। নুনটা জলের সাথে ভালো করে ঘেঁটে নিলাম। এবার আমি এখানে এক বাটি সুজি নিচ্ছি। সুজিটাকে আমি অল্প অল্প করে দিয়ে আমি ঘাঁটতে থাকবো। আর এখানে কিন্তু গ্যাসটা কম করে রাখতে হবে, নাহলে কিন্তু জলটা মরে যাবে, সুজিটা ভালো করে সিদ্ধ হবে না। এবার আমি এখানে ভালো করে ঘেঁটে নিয়েছি আর জলটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এরকম করে একটু নাড়তে থাকবো ভালো করে। এখানে কিন্তু আমার সুজির জলটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এই দেখুন, আমি কিন্তু বেশি ভালো করে শুকনো করিনি, একটু হালকা শুকনো করে নিয়েছি যেন একটু জল জল ভাবটা থাকে। এখানে আমি এবারে আলুটাকে যে আমি সিদ্ধ আলু গ্রেট করে রেখেছিলাম, আলুটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে পুরো আলুটা দিয়ে দিলাম। আলুটাও এবার সুজির সাথে ভালো করে মিশিয়ে নেবো। পুরো যতটা পারবো ভালো করে মিশিয়ে নেবো। মিশাতে মিশাতে দেখবেন যে পুরোটা ভালো করে পুরো কোড়া থেকে ছেড়ে যাচ্ছে। আগে আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা সিক্রেট মশলা দেবো দুটো, আপনারা দেখুন কি মশলা দিচ্ছি না দিচ্ছি। নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি বলেছি মশলা দিয়ে দেবো। এখানে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখানে আমি এক প্যাকেট ম্যাগি ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর বাড়িতে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে একটু গরম মশলা দিয়ে দিবেন আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবেন। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নেবো। আর এই ম্যাগি মশলাটা দিলে টেস্টটাও খুব সুন্দর আসে আর খেতেও খুব সুন্দর লাগবে, বাড়ির সবারই কিন্তু পছন্দ হবে। সবসময় বাইরে থেকে জিনিস যে স্ন্যাক্সগুলো কিনে নিয়ে আসা হয় তার চেয়ে বাড়িতে বানিয়ে থাকলে হেলদি আর খুব সুন্দর টেস্টিও লাগবে আর খেতেও সবাই পছন্দ করবে কিন্তু খুব সুন্দর। এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাতে মাখাতে এটা পুরো একটা ডোয়ের মতো মাখানো হয়ে যাবে, যেন আটা যেরকম করে মাখায় সেরকমভাবে মাখানো হয়ে যাবে। আমি এরকম করে নাড়তে থাকবো। এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। এই দেখুন পুরো কোড়া থেকে আমার ছেড়ে আসছে, এটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এটাকে পুরোটাই তুলে নেব। আর এটাকে একটু আমি ঠান্ডা হতে দেবো, কেননা আমি কেন গরম অবস্থাতে আমি হাত লাগাতে পারবো না, ওই জন্য আমি একটু ঠান্ডা করে নেবো।
এখানে কিন্তু আমি চারদিকটা চাড়িয়ে নিয়েছি, আর একটু গরম আছে, হালকা গরম থাকতে থাকতে কিন্তু এটা মাখাতে হবে, যে পুরো ঠান্ডা করে মাখানো যাবে না। আমি দেখুন হাত দিতে পারছি। এবার এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো বলেছি, সেই জিনিসটা দিলে আরও সুন্দর লাগবে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দু চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এখানে। এই কর্নফ্লাওয়ারটা দিলে এর মধ্যে খুব সুন্দর লাগবে, আর এইটা পুরো ব্লাইন্ডের কাজ করবে পুরো ভালো করে। এটা এবার মাখিয়ে নিচ্ছি এর সাথে, পুরো ভালো করে মাখিয়ে নেবো কর্নফ্লাওয়ারটা। এখানে কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে বলে আমি একটু তেল হাত করে নিয়েছি, তেল হাত করে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা যত ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখানো হবে ততটা ভালো হবে, এই জন্য আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে। এখানে কিন্তু আমার ভালো করে মাখানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এবার আমি একটু হাতে হালকা করে তেল নিয়ে নিচ্ছি। তেলটা নিয়ে আমি দু হাতেতে একটু বুলিয়ে নিচ্ছি হাতের তালুতে, আর এই দিকটাও আমি সামান্য করে বুলিয়ে নিচ্ছি। এবার আমি একটু করে লেচি নেবো আমি। এবার আপনাদের সাইজ অনুযায়ী আপনারা লেচিটা নিতে পারেন, ছোটও করতে পারেন কিংবা একটু বড়ও করতে পারেন, মিডিয়াম সাইজও করতে পারেন। এই দেখুন আমি এখানে লেচিটা নিয়েছি গোল করে, এইটাকে এবারে এরকম করে একটু ভালো করে টিপে গোল করে নেব, যাতে কোনোভাবে ফাটাটা যেমন না না থাকে। এই দেখুন একটু হাতে করে চেপটে নিচ্ছি। আমি কিন্তু খুব ভালো করে করে নিয়েছি কিন্তু। এই দেখুন এরকম করে আমি সবগুলো বানিয়ে নেবো একইভাবেতে। এখানে আমি বানিয়ে নিয়েছি, এখানে আমি যতগুলো বানাবো ততগুলো আমি বানিয়ে নিয়েছি আগে। আর এদিকে আমি কোঁড়াটাও বসিয়ে দিয়েছি। কোঁড়াটা একটু তেলটা গরম হয়েছে, বেশি কিন্তু আমি খুবভাবে গরম করিনি। এই দেখুন দিয়ে দিচ্ছি একটা একটা করে। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেলে কিন্তু উপর দিকটা লাল হয়ে যাবে, ওই জন্য আমি কিন্তু গ্যাসটা একটু কম করে রেখেছি। আর তেলটাও কিন্তু খুব গরম হতে দিইনি আমি, হালকা গরম হয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে। এবারে এগুলো একটু ভাজতে দেবো, বাদ বাকি যেগুলো আছে আমি একইভাবে এরকম করে বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার এক পিঠটা একটু লাল হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। এই দেখুন একইভাবে আমি সবগুলো উল্টে দিচ্ছি, এগুলো লাল হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও যেমন সুন্দর দেখতেও সেরকম সুন্দর। সবগুলো আমি একইভাবে উল্টে নিচ্ছি। এবার এগুলো লাল করে ভেজে নেবো, পেছন দিকটাও লাল করে ভেজে নেবো আমি। আচ্ছা এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই দেখুন একইভাবে সবগুলোই আমি তুলে নিচ্ছি, এরকম লাল করে আমি সবগুলো তুলে নেব। আর এখানে আমার সবগুলোই লাল হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখুন আর বাদবাকি যেগুলো আছে আমি সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে আমি তেলেতে দিয়ে দিচ্ছি। এখানে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আর এইটা সসের সাথে খেতে খুব, টমেটো সসের সাথে খেতে খুব সুন্দর লাগে, এমনিও খেতে পারেন। আর এটা কেমন হয়েছে আমি সেটা দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর মচমচে টাইপের হয়েছে, এই দেখুন। আর এইটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর ভিতরটা, ভিতরটা কত সুন্দর নরম টাইপের সফট, আর উপরটা কড়ক টাইপের, খুব সুন্দর লাগে খেতে, মুচমুচে টাইপের। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।